আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাইয়া আপুরা, এই যে আমাকে দেখতেছেন, আমি কিন্তু এইভাবে কিন্তু বাইরে যাই যখন আমার ডাক্তারের কাছে যাওয়া লাগে বা আমি বাজারঘাটে কোনো কাজের দরকারের জন্য যাই বা সদাই আনতে যাই, তখন যদি আমার হাতে এই ফোনটা যদি কেউ দেখে কোনো আপুরা, তাহলে কিন্তু আমার সাথে মিথ্যে ফান করে, মজা করে। কারণ আমি পাগলি মেয়ে, আমার হাতে কেন টাচ ফোন থাকবে, সেজন্য মিথ্যে ফান করে আমাকে বলে, ও খালা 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 গো, আমাদের একটু মানে যে টাচ ফোন চালান বা মানে ফেসবুক চালানো শিখে দেন, মানে এসব বলে হাসাহাসি করে। আসলে কিন্তু এই কাজটা করা ঠিক না, কারণ আমি যতই পাগলি মেয়ে হোক মানে হই, আর যে যতই পাগলি হোক, পাগলি মেয়েদের হাতে কিন্তু কখনো টাচ ফোন থাকে না। আর যে যে জিনিসটা ব্যবহার করতে না পারবে সে কিন্তু সেটা কখনো হাতে নিয়ে মানে আমার রাখবে না। পরে আমি বলি যে আমাকে কি দেখে আপনাদের খালার মতো বয়স মনে হয়? আমি কি আপনাদের খালা? আর আপনারা কি শিখতে চান? আপনারা যত ফাংশন শিখতে চান সবই আমি শিখে দিতে পারবো। আপনারা আমার পাশে আসেন, শুধু ফেসবুক কেন, আমি আপনাদের সব শিখাতে পারবো। আর আমি একটা পাগলি মেয়ে, আমাকে আসলে আপনারা যা মনে করছেন আমি কিন্তু তা না। আমি একটা ব্যবসা করতেছি, মানে বিকাশ থেকে টাকা ফ্যাক্সুলেট করি, টাকা আমি সেন্ড করি, এবং ঢাকা থেকে অনেক দূর দূর থেকে টাকা আমার কাছে, বিদেশ থেকেও মানে সবার জামাইরা ছেলেরা টাকা সেন্ড করে দেয়, এসব কাজ আমি নিজে করি। আর এখন তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, আবার একটা ফেসবুক পেজও খুলছি। এটা আমি তখন করিনি, কিন্তু আসলে মানুষের কিন্তু সবাইকে দেখে এরকম পাগলা প্রতিবন্ধী বা এরা সেরা পাগলি মেয়ে এগুলো বলা কিন্তু ঠিক না। আশা করি দর্শক ভাই আপনারা আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আপনারা কিন্তু সবাই কারোর সাথে কোনো সময় এরকম খারাপ ব্যবহার করবেন না, কারণ আমার মতো একটা প্রতিবন্ধী মেয়েকে আল্লাহ কতখানি যে জ্ঞান বুদ্ধি মেধা দিয়েছে সেই কথা কিন্তু একমাত্র আল্লাহ ভালো জানে। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সবাই সৎ পথে চলবেন, সবাই সবসময় সবার সাথে ভালো ব্যবহার করবেন এবং পারলে প্রতিবন্ধীদের মুখের কথা এবং হাতের একটু লেখা দিয়ে সাহায্য সহযোগিতা করবেন। আশা করি আমার কথাগুলো সবার ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিবন্ধী স্বপ্না স্টোর ভিলেজ ইউটিউব চ্যানেলে সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিবন্ধী মেয়ের কষ্টের জীবন ফেসবুক পেজে ফলো দিবেন। আর সবাইকে গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।